নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এপ্রিল মাস, যে মাসের শুরু থেকেই আমরা কিন্তু দেখব মিনে পঞ্চগ্রহী যোগ, অর্থাৎ কিনা শুক্র, বুধ, রাহু, রবি এবং সেই সঙ্গে শনিদেব, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের আলোচনার বিষয় কিন্তু হলো কর্কট রাশি, অর্থাৎ কিনা কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী এপ্রিল মাসটা কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এপ্রিল মাসের শুরু থেকেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে মিনে মূলত পঞ্চগ্রহী যোগ, অর্থাৎ কিনা শুক্র, রবি, বুধ, রাহু এবং সেই সঙ্গে শনিদেব। সবচেয়ে যে পজিটিভ বিষয় সেটা হচ্ছে ধাইয়া সরছে, অর্থাৎ কিনা কর্কটের ওপর থেকে শনির ধাইয়া সরছে, যার ফলে যে সমস্ত অসমাপ্ত কাজগুলো ছিল, অর্থাৎ যে কাজগুলোতে বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু সেই কাজগুলো হতে আমরা দেখব। একই সঙ্গে এই সময়ে কিন্তু ব্যবসার ক্ষেত্রে আড়াই বছর ধরে যাদের উত্থান পতন আসছিল, এদের ক্ষেত্রে ব্যবসায় একটা স্টেবিলিটি সেইটা আমরা এই সময়ে দেখব। সেই সঙ্গে বিবাহের ক্ষেত্রে বারংবার যাদের বাধা আসছিল, ভালো সম্বন্ধ আসছিল এটা ঠিকই, অথচ কোনো না কোনো কারণে বাধা সৃষ্টি হচ্ছিল, এদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে এই সময় আমরা দেখব। সেই সঙ্গে যাদের স্বামী বা স্ত্রী বিভিন্ন অসুখে ভুগছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাদের স্বামী এবং স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল, এদের মধ্যেও কিন্তু এই সময়ে সেই ঝামেলার মীমাংসা এবং একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে আয় এই সময়ে বাড়বে অবশ্যই। যদিও একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে আপনাদের দ্বিতীয় স্থানের অধিপতি রবি নবম স্থানে যথেষ্ট ভালো হওয়ার কথা। এখন এপ্রিলের প্রথম থেকেই কিন্তু রবিকে আমরা দেখব রাহুর গ্রাসে থাকতে, যার ফলে কিন্তু মূলত পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্কতা এই সময়ে অবলম্বন করতে হবে, না হলে কিন্তু প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা আছে। সেই সঙ্গে অনলাইনে আর্থিক লেনদেনের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকতে হবে। অজানা লিঙ্ক অথবা ওটিপি শেয়ার করা থেকে এই সময় বিরত থাকবেন। সেই সঙ্গে আমরা দেখব যে এই সময়ে কিন্তু যারা এনজিও অথবা সমাজসেবামূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা যেমন এই সময়ে বাড়বে, একই সঙ্গে কিন্তু আয় সেইটাও কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু যোগাযোগ বাড়বে, ভাই বা বোনের সঙ্গে একটা সুদৃঢ় সম্পর্ক সেইটা আমরা দেখব এই সময়ে। অবশ্যই এই সময়ে যারা ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ সম্পত্তি ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ কিনা পৈতৃক সম্পত্তির মধ্যে আপনারা আছেন, আপনারা চাইছেন যে অনেকজন ওয়ারিশ আছে আপনার নামে কিছুটা অংশ হোক, এই সময়ে কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে সেইটা সম্ভব। অবশ্যই দেখতে থাকুন আপনারা, এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গোচর সেইটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবেই, না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন। এখন সেই সময়ে গ্রহের অবস্থান সেটা যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং একই সঙ্গে কিন্তু জব নিয়ে বিভিন্ন ঝামেলার শিকার সেইটা কিন্তু আপনি হবেন। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে দেখে নিন যে আপনার সিদ্ধান্তকে সেই সময়ে গ্রহের অবস্থান সাপোর্ট মূলত করছে কিনা। এখন জানবেন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে মূলত পৌঁছে যায়। আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তটা নেওয়া আপনাদের ক্ষেত্রে সঠিক এবং ভালো হবে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কর্কটের ওপরে শনির ধাইয়া চলছে। যদিও এই মাসে অর্থাৎ কিনা উনত্রিশে মার্চ রাত্রি এগারোটা সাত শনি কিন্তু সঞ্চার করবেন মিনে, যার সঙ্গে সঙ্গে কিন্তু ধাইয়া এই সময়ে সরবে, জীবনে আসবে উন্নতি, ভাগ্যের সাপোর্ট সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই আসবে। বিগত আড়াই বছর ধরে যে সমস্ত হওয়া কাজগুলো আটকে ছিল, এবারে কিন্তু সেই সমস্ত মূলত কর্মের সফলতা সেইগুলো কিন্তু এই সময় আসবে, বাড়বে। ধর্ম, জ্যোতিষ, আধ্যাত্মের দিকে একটা আগ্রহ, সেই সঙ্গে যারা এনজিও বা যে কোনো সেবা প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে, সেই সঙ্গে জনপ্রিয়তাও। যোগাযোগ এই সময় বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে দীর্ঘদিন ধরে আছেন অথচ মনিটাইজেশন পাচ্ছিলেন না, এবারে কিন্তু তাদের স্বপ্ন পূরণ হবে, সেই সঙ্গে জনপ্রিয়তা বাড়বে। এই সময়ে পৈতৃক সম্পত্তি যারা ডিমার্কেশন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট পজিটিভ হবে। যাদের স্বামী বা স্ত্রী দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুখে ভুগছিলেন, এবারে কিন্তু বেটার একটা মূলত ট্রিটমেন্ট সেইটা এই সময় আমরা দেখব। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে অশান্তি যাদের চলছিল এদের ক্ষেত্রে কিন্তু সেই অশান্তির একটা সমাপ্তি সেইটা কিন্তু এই সময়ে দেখব এবং একই সঙ্গে এই সময়ে বাড়বে বন্ডিং। ব্যবসার ক্ষেত্রে সময়টি অত্যন্ত শুভ, যদিও এই সময়ে পার্টনারশিপ ব্যবসা বুঝে আপনারা করবেন, না হলে কিন্তু এই সময়ে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। যারা মূলত পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। যাদের বিবাহ বারংবার আটকে যাচ্ছিল, দেখাশোনা চলছিল এটা ঠিকই, কিন্তু কোনো না কোনো কারণে বাধা আসছিল, এবারে কিন্তু দেখব সেই বাধা সরবে এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড সেইটা কিন্তু এই সময়ে হবে। যারা দীর্ঘদিন ধরে শত্রুতায় জেরবার হয়েছিলেন এবারে কিন্তু সেই শত্রুতার একটা নাশ সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। জন্মস্থান থেকে দূরে যারা বাড়ি বা ফ্ল্যাট মূলত কিনবেন ভাবছেন বা করবেন ভাবছেন এদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। যদিও এই সময় অর্থের অহেতুক ব্যয় সেইটা কিন্তু দেখব আমরা। রবি থাকবে রাহুর গ্রাসে, যার ফলে আর্থিক দিক সেইটা কিন্তু কিছুটা ডিসব্যালেন্স সেইটা কিন্তু এই সময়ে হবে। সেই সঙ্গে এই সময়ে কুটুম্বকুলের মধ্যে কিছুটা মতবিরোধের সৃষ্টি হতে আমরা দেখব। চোখের সমস্যা, ইএনটি সম্পর্কিত সমস্যা, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া এবং যার মাধ্যমে কিছুদিন ভোগা ইত্যাদি সমস্যাগুলি কিন্তু এই সময়ে লক্ষণীয়। বাড়বে কর্মক্ষেত্রে চাপ। যারা এই সময়ে কন্ট্রাকচুয়াল বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্মের স্থায়িত্ব সেইটা কিন্তু কিছুটা নষ্ট হতে পারে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পরিশ্রম সেইটা কিন্তু কিছুটা বাড়বে। সেই সঙ্গে হঠাৎ করেই শরীরে কিছুটা আলস্য ভাব অথবা শরীর কিছুটা দুর্বল লাগা এইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সন্তানের শরীর নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময় আসতে পারে। হঠাৎ করে পড়ে গিয়ে কিছুটা রক্তপাত হলো অথবা সন্তানের হঠাৎ করে রেগে যাওয়া, এই ধরনের কিছু সিমটম সেগুলো কিন্তু এই সময় লক্ষণীয়। প্রেমের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট চ্যালেঞ্জের হতে চলেছে। এই সময়ে কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি এবং যার ফলে সাময়িক সময়ের জন্য হলেও একটা ডিটাচমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। সেই সঙ্গে অনলাইনে আর্থিক যারা লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন সাবধান হন। অবশ্যই যে কোনো অচেনা লিঙ্ক অথবা ওটিপি শেয়ার করা থেকে এই সময় কিন্তু বিরত থাকবেন। ফোরটিন্থ অফ এপ্রিল রবি কিন্তু সঞ্চার করবেন মেষে এবং যেখানে কিন্তু রবি উচ্চস্থ হবেন, যার ফলে কিন্তু এই সময়ে কর্মক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো হবে। নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেইটা কিন্তু বাড়বে, কর্মস্থলে গুরুত্ব সেইটা কিন্তু বাড়বে, সেই সঙ্গে প্রমোশন সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অবশ্যই আপনারা দেখতে থাকুন। বোনাস রাশিফলে আবারও আমি আসব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো যে পুনর্বসু নক্ষত্র সম্পর্কে যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্টই আছে, বাড়বে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের দিকে একটা ঝোঁক। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে।
ব্যবসার ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ, যদিও পার্টনারশিপ ব্যবসা বুঝে করবেন। স্বামী বা স্ত্রীর মধ্যে বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। যোগাযোগ এই সময়ে বাড়বে, ভাই বা বোনের সঙ্গে বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে হবে। সেই সঙ্গে সময়কে অবশ্যই আপনারা কাজে লাগান। সৃষ্টি হবে শিক্ষার কারণে বিদেশ যাত্রার যোগ, ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকের অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহী যোগ আপনাদের নবম স্থানের উপরে, সুতরাং সমস্ত গ্রহই কিন্তু রাহুর দ্বারা কন্ট্রোল এই সময়ে হবে। জন্ম ছকে যদি রাহু শুভ অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস বাড়িতে রাখবেন না। শ্বেতচন্দনের ব্যবহার এই সময়ে বাড়ান। মেডিটেশন দিনে একবার হলেও আধ ঘন্টার জন্যে অভ্যাস আপনারা করবেন এবং সেই সঙ্গে দুর্গা সপ্তশ্লোকী স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা শুনুন অথবা বলুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করবেন এবং সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।